আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমরা রিভিউ করব পিভিসি টেম্পার গ্লাস ডোর নিয়ে। প্রথমে একটু সরে গিয়ে একটু ডিজাইনগুলো দেখাই। চমৎকার একটি দরজা আছে, এই যে টেম্পার গ্লাসের ভিতরে, ঠিক আছে। এই একটি ডিজাইন আছে, এই যে যদি আমার এই দরজার পাশে আরও একটি ডিজাইন আছে, যদি এই ডিজাইনটি দেখাই, এটাও খুব বেসিক্যালি আমার খুব পছন্দের একটি ডিজাইন। ডিজাইনের সাথে ম্যাচিং করে কিন্তু এই যে ক্যাট ডোর অথবা কেবিনেট ডোর, যদি একটু কাছ থেকে দেখাই, এই যে খুবই চমৎকার মাশাআল্লাহ, অসম্ভব পরিমাণের সুন্দর কিন্তু এই দরজাগুলো। আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, তার পাশে কিন্তু আরো একটি ডিজাইন আছে, এই যে এই ডিজাইনটাও কিন্তু খুব চমৎকার এবং এক্সক্লুসিভ। তো এই মালামালগুলো আজকে কোথায় ডেলিভারি যাচ্ছে সেই বিষয়ে কিন্তু আজকে রিভিউ করার জন্য আপনাদের সাথে হাজির হয়েছি। তো এই মালামালগুলো ইনশাআল্লাহ আজকে ডেলিভারি হয়ে যাবে জনাব আরফান শিকদারের বাড়িতে, এবং এগুলো ডেলিভারি যাবে বোরহানউদ্দিন ভোলা জেলাতে। ভোলা জেলার বোরহানউদ্দিনে এই দরজাগুলো কিন্তু ডেলিভারি হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এই দরজাগুলোর বিশেষত্ব কি? এগুলো হচ্ছে পিভিসি হওয়ার ফলে ডিসকালার অথবা আপনার হচ্ছে পাল্লা ঝুলে যাওয়ার বা পাল্লা বাঁকা ফাঁকা হওয়ার কোনো চান্স থাকতেছে না, এবং টেম্পার গ্লাস হওয়ার ফলে কিন্তু এটা ভেঙে যাওয়ার কোনো রিস্কই থাকতেছে না, ঠিক আছে। আমাদের কাছে ভিন্ন ভিন্ন ডিজাইন আছে, আপনারা যে কোনো ডিজাইন দিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারেন, এবং প্রত্যেকটা ডিজাইনের সাথে ম্যাচিং করে কিন্তু এরকম একটি ক্যাটডোর কিন্তু আমাদের কাছে আপনারা বুঝে নিতে পারবেন, ঠিক আছে। তা আমরা কিন্তু কাজের কোয়ালিটির দিক থেকে এবং কাজের ফিনিশিংয়ের দিক থেকে কিন্তু কোনো প্রকার কম্প্রোমাইজ আমরা করি না। ভালো জিনিসটা এবং মজবুত জিনিসটাই কিন্তু প্রিয় কাস্টমার ভাইদেরকে সবসময় চেষ্টা করি উপহার দেওয়ার জন্য, ঠিক আছে। এর পাশাপাশি আমাদের কাছে বিল্ডিং ম্যাটেরিয়ালসের সমস্ত আইটেম পাবেন, gate, grill, laser cutting gate, SS gate, Vietnam ডিজাইনের গেট, সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন এক প্রতিষ্ঠান থেকে এবং এক ছাদের নিচ থেকে, ঠিক আছে। তো এই দরজাগুলো আরফান শিকদার ভাই যে আমাদেরকে অর্ডার করেছেন, কিভাবে অর্ডার করেছেন, তিনি কিন্তু মূলত আমাদের প্রতিষ্ঠানে আসেন নাই, ঠিক আছে, আমাদের প্রতিষ্ঠান দেখে নাই, শুধুমাত্র আমাদের ভিডিও দেখে এবং আমাদের প্রতি বিশ্বাস রেখে কিন্তু এবং আল্লাহর উপরে ভরসা রেখে কিন্তু এই দরজাগুলো আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করেছেন, ঠিক আছে। আপনারাও চাইলে কিন্তু আরফান শিকদার ভাইয়ের মতো কিন্তু ঘরে বসেই অর্ডার করতে পারেন, অথবা ছুটে চলে আসতে পারেন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেসা কলেজের বিপরীত পাশে আমাদের প্রতিষ্ঠানটি অবস্থিত, অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। বর্তমানের যুগ হচ্ছে প্রতারণার যুগ, অনেকে প্রতারণার শিকার হচ্ছে বা অনেকেই ধোঁকা খাচ্ছে। তাই আমি বলবো, যদি আপনাদের মনের ভিতরে কোনো বিভ্রান্ত থেকে থাকে, সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন, এসে দেখে শুনে কিন্তু আপনারা দরজাটি অথবা যে জিনিসই আপনারা নেন না কেন, গেট, গ্রিল, দরজা, জানালা, থাই গ্লাস, আপনারা কিন্তু আমাদের প্রতিষ্ঠানে এসে বুঝে নিতে পারবেন। তো এই দরজাগুলো কত টাকার মাধ্যমে আমাদের কাছে পাবেন? এই দরজাগুলো বেসিক্যালি আমাদের কাছে পাবেন ৭,৮০০ টাকা থেকে শুরু করে ৮,৮০০ টাকা পর্যন্ত, ঠিক আছে। অ্যাভেলেবেল এটার প্রাইস হয়ে থাকে, ডিজাইনের উপর ডিপেন্ড করে, কোয়ালিটির উপর ডিপেন্ড করে, ঠিক আছে। তো ভিউয়ার্স, ভিডিওটা আর বড় করবো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটি শেয়ার করে যাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সো ভিউয়ার্স, এই ডিজাইনটাও কিন্তু আমি একটু ভালো করে দেখাইনি ভিডিওটি শেষ করার আগে। এই যে ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার এবং আনকমন ডিজাইন কিন্তু, ঠিক আছে। এই যে নিচে কিন্তু আপনার চায়না বিটগুলো ব্যবহার করা হয়েছে, যেটা কিনা খুবই অত্যন্ত মজবুত এবং টেকসই, ঠিক আছে। এবং স্টেনলেস স্টিলের সিটকানি আমরা ব্যবহার করে থাকি এবং এরকম একটি চমৎকার হ্যান্ডেল কিন্তু আপনারা বা হাতল কিন্তু আপনারা আমাদের কাছ থেকে বুঝে পেয়ে যাবেন। অর্থাৎ যখন আমরা ডেলিভারির কার্যক্রম শুরু করি অথবা যখন আমরা মালগুলা কুরিয়ারে ডেলিভারি দিই, তখন কিন্তু আমরা এই হাতলটা খুলে এই যে নিচে বেঁধে দেওয়া থাকবে এবং সাথে কিন্তু দরজার ক্যালামগুলো কিন্তু আপনারা বুঝে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।